ইতিমধ্যে তোমরা সকলে তো জেনে গেছো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ দুই এ টিম বাংলাদেশের দুইটা টিম টিম রেড হক্স এবং টিম রেড ক্লিপ দুজনে কিন্তু বাদ পড়ে গেছে আমার মতে টিম গুলো তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে গেলেও তাদের এক্সপিরিয়েন্স এবং সঠিক প্ল্যানিং এর অভাবে হয়তো বা তারা ভালো কিছু করতে পারেনি আর এমন তো না যে টুর্নামেন্ট একবারই আসছে ওয়ার্ল্ড সিরিজ একবারই আসবে পরবর্তীতে আর আসবে না আর ভাই তোমরা টুর্নামেন্টে লাইভ গুলোতে যে সাপোর্ট এবং ভালোবাসা দেখাইছো এগুলো দেখে তো গাইনাল আছে মনে হয় পরবর্তীতে বাংলাদেশের জন্য আরো বেশি করে স্লট রাখবে যদিও বা বাংলাদেশি টিম গুলো তাদের পারফরমেন্স ওইভাবে ম্যাচে দেখাতে পারে নাই বাট ভাই তোমরা লাইভে যে পারফরমেন্স গুলো দেখাইছো

দরকার আমাদের এই নিয়ে আর আগানো উচিত না হ্যাঁ টিমগুলো তাদের ভুলগুলো এখান থেকে শুধরাবে এবং নতুন কিছু করার চেষ্টা করবে আর আমরাও কিন্তু রেডি হয়ে যাচ্ছি আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করার জন্য কেননা সামনের মাসে আসতে যাচ্ছে নতুন একটা অফিশিয়াল টুর্নামেন্ট তাও আবার ইন্টারন্যাশনাল তো বাংলাদেশ টপ আর্মি কিংবা বলতে পারো টিম বাংলাদেশ কিংবা বলতে পারো বাংলাদেশি টিমগুলোর সাপোর্টার সবাই রেডি তো